একবারের ঘটনা, গভীর জঙ্গলের মাঝে এক বিশাল সিংহ বসেছিল। সিংহটি ছিল জঙ্গলের রাজা, তার গর্জন শুনলে জঙ্গলের সব প্রাণী ভয়ে পালিয়ে যেত। একদিন দুপুরে সিংহটি একটি বট গাছের নিচে ঘুমিয়েছিল। তার মাথার চারপাশে জবলজবল করা সূর্যের আলো পড়ছিল, আর চারপাশের জঙ্গল ছিল নিস্তব্ধ। সেই সময়ে একটি ছোট্ট ইঁদুর নিজের খাবারের খোঁজে বেরিয়েছিল। হঠাৎ করেই ইঁদুরটি সিংহের বিশাল শরীরের উপর দিয়ে দৌড়ে গেল। সিংহটি অস্থির হয়ে উঠল এবং এক প্রচণ্ড গর্জনে জেগে উঠল। তার বিশাল থাবার মধ্যে ইঁদুরটিকে ধরে ফেলল। ইঁদুরটি ভয়ে কাঁপতে লাগল এবং সিংহের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলল, আমাকে ছেড়ে দিন, আমি ছোট হতে পারি, কিন্তু একদিন আমি আপনাকে সাহায্য করতে পারব। সিংহটি প্রথমে মজা পেয়ে হেসে উঠল। সে ভাবল, এই ক্ষুদ্র ইঁদুর কীভাবে জঙ্গলের রাজাকে সাহায্য করবে। তবে সিংহের মন ভালো ছিল সেই দিন। সে ইঁদুরটিকে ছেড়ে দিল এবং বলল, যাও, তুমি বেঁচে গেলে। ইঁদুরটি কৃতজ্ঞচিত্তে বলল, ধন্যবাদ মহারাজ, একদিন আমি আপনার ঋণ শোধ করব। সিংহ কিছু না বলেই ইঁদুরটিকে ছেড়ে দিল। কিছুদিন পর সেই একই জঙ্গলে সিংহটি একটি শিকারীর ফাঁদে ধরা পড়ে গেল। ফাঁদটি ছিল খুব শক্ত এবং সিংহটি তার সমস্ত শক্তি দিয়েও ফাঁদ থেকে মুক্ত হতে পারছিল না। সে জোরে গর্জন করতে লাগল। সিংহের গর্জন শুনে ইঁদুরটি দ্রুত ছুটে এল। সে দেখল যে সিংহটি দড়ির ফাঁদে আটকে আছে এবং মুক্ত হওয়ার চেষ্টা করছে। ইঁদুরটি সিংহের কাছে গিয়ে বলল, মহারাজ, চিন্তা করবেন না, আমি আপনাকে সাহায্য করব। সে তার তীক্ষ্ণ দাঁত দিয়ে ধীরে ধীরে ফাঁদের দড়িগুলো কাটতে শুরু করল। অনেকক্ষণ ধরে কেটে কেটে অবশেষে ইঁদুরটি সিংহকে মুক্ত করতে পারল। সিংহটি অবাক হয়ে গেল এবং কৃতজ্ঞচিত্তে ইঁদুরের দিকে তাকিয়ে বলল, তুমি সত্যিই আমাকে বাঁচিয়েছ, ইঁদুর। আমি তোমার ঋণী। ইঁদুরটি মৃদু হেসে বলল, মহারাজ, আজ আমি আমার প্রতিজ্ঞা পূর্ণ করতে পেরেছি। সিংহ ও ইঁদুর পরস্পরকে ধন্যবাদ জানাল এবং সেই দিন থেকে তারা ভালো বন্ধু হয়ে গেল।